আসসালামু আলাইকুম। আইসিটি প্রভাষক, এনটিআরসিএ এর নিয়োগ, বিসিএস এর নিয়োগ, দুইটার সিলেবাস আমরা অ্যানালাইসিস করব। অর্থাৎ দুইটার শিক্ষাগত যোগ্যতা সেম, কিন্তু দুইটার যে সিলেবাস আইসিটি প্রভাষকের, সেই সিলেবাসে কোনটায় কম বেশি আছে এবং যারা নিবন্ধনের পরীক্ষা দিচ্ছেন তাদের কি আসলে বিসিএস এর আইসিটি পদে পরীক্ষা দেওয়া উচিত কিনা, সেইটা এই সিলেবাস দেখলে বুঝতে পারবেন। কম বেশি কি আছে না আছে সেটা বিস্তারিত আমরা একটু দেখি। দেখেন নিবন্ধনের সিলেবাস আমি এখানে লিখে রাখছি চারশো বাউন্ন, আর এইখানে আছে বিসিএস হচ্ছে নয়শো একাত্তর। এই দুই সিলেবাসে মূলত এখানে আছে। তো নয়শো একাত্তর যেটা আছে এইটা মূলত হচ্ছে কম্পিউটার সায়েন্স, এটাকে বলি আমরা। তো এইখানে দেখেন এখানে কম্পিউটার প্রোগ্রামিং আছে, প্রোগ্রামিংয়ের বেসিক জিনিসপত্র কিছু আছে এবং হচ্ছে আমাদের যে object oriented programming, object oriented programming সম্পর্কে এখানে প্রথম এক নাম্বার যে সাবজেক্ট হিসেবে ধরি আমরা, যদিও এখানে দুইটা সাবজেক্টের কম্বিনেশন, এইখানেও দুইটা সাবজেক্টের মূলত কম্বিনেশন। এইখানেও দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটু ফন্ট সাইজ ছোট, কিন্তু এইখানে হচ্ছে মোটামুটি এক ধরনেরই, একই বলা যায়। এই সিলেবাস হচ্ছে একরকমই আছে। এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে প্রোগ্রামের বেসিক জিনিসপত্র এবং হচ্ছে এই অবজেক্ট ওরিয়েন্টেডের বেসিক জিনিসপত্র সেটা আছে, দুইটাই সেম, কিন্তু এইটা একটু কিন্তু ফন্ট সাইজ বড়, আমি বারবার বলতেছি এই জন্য একটু বেশি মনে হইতে পারে, বাট দুইটা কিন্তু একই আছে। এরপরে ইন্ট্রোডাকশন টু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, আমরাও এটার একটু ইন্ট্রোডাকশন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটা বের করি। এখানে শুধুমাত্র সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং লেখা আছে মনে হয়, আমরা একটু নিবন্ধনের সাথে যেহেতু মিলাচ্ছি নিবন্ধনেরটাই বের করি। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যদি আমরা দেখি, ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, এই যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এইখানেও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যদি আমরা দেখি, দেখেন মোটামুটি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এখানেও যা আছে এইখানেও প্রায় কাছাকাছি একই রকম আছে। এখানে বিভিন্ন মডেলগুলো একেবারে ডিটেলস আছে, মডেলগুলো পড়তে হবে। এইখানেও মডেলগুলো কিন্তু ডিটেলস লেখা নাই। হ্যাঁ, সফটওয়্যার ডেভেলপমেন্ট যে বিভিন্ন মডেল, সেই মডেলগুলো কিন্তু এখানে ডিটেলস লেখা নাই, ঠিক আছে। হ্যাঁ, তো এইখানে যদি জাস্ট দুইটা পর্যায়, ভ্যালিডেশন, ভেরিফিকেশন যে পর্যায়গুলো আছে সেই পর্যায়গুলো কিছু জিনিসপত্র লেখা আছে, টেস্টিং আছে, এটাও টেস্টিং আছে, ঠিক আছে। তো তো কোয়ালিটি অ্যাসুরেন্স, এসডিএলসি, এখানেও এসডিএলসি পুরোটা আছে, ঠিক আছে। তো এইটা মোটামুটি সেম টু সেম বলা যায়। এরপরে যদি আমরা দেখি data structure, algorithm and combinatorial optimization, এইটার সিলেবাস মোটামুটি অনেক বড়, এইটার সিলেবাস অনেক বড় মোটামুটি, ঠিক আছে। আমরা যদি এখানে যেহেতু ছোট করে লেখা আছে, এটার সিলেবাস দেখেন, প্রথমে মূলত ডাটা স্ট্রাকচারের পার্ট আছে, তারপরে হচ্ছে আমাদের অ্যালগোরিদম আছে, এরপরে কম্বিনেটরিয়াল অপটিমাইজেশন, মানে তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট, ঠিক আছে। আর এইখানে যদি আমরা ডাটা স্ট্রাকচার একটু দেখি, দেখেন ডাটা স্ট্রাকচার এখানে উপরের দিকে মনে হয়, Data structure, data structure আমরা হচ্ছে এই যে ডাটা স্ট্রাকচার দেখেন, এইখানে ডাটা স্ট্রাকচারে মাত্র অল্প কিছু জিনিসপত্র আছে। আমি একটু ভেঙে ভেঙে লিখছি বিধায় এখানে কম মনে হচ্ছে, মানে বেশি মনে হচ্ছে, বাট কিন্তু একেবারে বেসিক, মানে ডাটা স্ট্রাকচার কি, লিনিয়ার নন লিনিয়ার ডাটা স্ট্রাকচারগুলো কি, সেগুলোর হচ্ছে বেসিক এবং বিভিন্ন শর্টিং আছে। এইখানেও সেম আছে। তাই ডাটা স্ট্রাকচারে এখানে কিন্তু বিভিন্ন অপারেশনসগুলো, অর্থাৎ prefix, postfix, D B F S, D F S এর ডিটেলস একেবারে যে মানে হচ্ছে আপনার বিভিন্ন অপারেশন আছে, সার্চিং, ট্রাভার্সিং যে অপারেশনগুলো আছে ডাটাবেজের যে পাঁচটা মৌলিক অপারেশন, সেই অপারেশনগুলো কিন্তু সবই আছে, ঠিক আছে। এখানে ডিটেলস আছে, আর এখানে একটু কম ডিটেলস আছে। এবং এখানে দেখেন যে আমাদের অ্যালগোরিদম পার্ট, অ্যালগোরিদম পার্ট থেকে একেবারে বিটে বিস্তারিত আছে, কিন্তু এখানে অ্যালগোরিদমটা আর একটা সাব মানে আর একটা সাবজেক্ট বা আর একটা অধ্যায় হিসেবে দেওয়া আছে, ঠিক আছে, আর একটা অধ্যায় হিসেবে দেওয়া আছে এখানে অ্যালগোরিদমটা। দেখেন, দেখলে বুঝে দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, দেখেন ছোট একটা অ্যালগোরিদম, এই যে এখানে ছোট একটা অ্যালগোরিদমের ছোট একটা পার্ট দেওয়া আছে এই যে অ্যালগোরিদমে, এবং এখানে কিছু আছে। তো এই অ্যালগোরিদম যেগুলো আছে এখানে তার চেয়ে বেশি পরিমাণ অ্যালগোরিদম আছে এখানে, ঠিক আছে। নিবন্ধনে কিন্তু বেশি, মানে ডাটা স্ট্রাকচারে কিন্তু এখানে নিবন্ধনে দুইটা অধ্যায় যেটা আছে তার চেয়েও বেশি পরিমাণ আছে, কারণ এখানে কম্বিনেটোরিয়াল অপটিমাইজেশন যেটা আছে সেইটারও কিছু পার্ট এখানে আছে। এইটা কিন্তু অ্যালগোরিদমের পক্ষে মানে এখানে দুইটা অধ্যায় যদি বলি, আর এখানে একটা অধ্যায়, এখানে দুইটা আর এখানে একটা সেম, বরঞ্চ এখানে একটু প্লাস, এখানে একটু বেশি আছে, ঠিক আছে, বেশি আছে, এখানে একটু কম আছে। এরপরে যদি আসি আমরা ওয়েব টেকনোলজিস, ওয়েব টেকনোলজিস মানে হচ্ছে আপনাদের এইচটিএমএল, সিএসএস এই রিলেটেড সার্ভার সাইড, এটা এখানে আলাদাভাবে কোনো সাবজেক্ট আসলে নাই, এটা এখানে একটু বেশি সাবজেক্ট দেওয়া আছে। এবারে অপারেটিং সিস্টেম যদি আসেন, অপারেটিং সিস্টেমে হিউজ একটা সিলেবাস। আর এখানে যদি অপারেটিং সিস্টেম আমরা দেখি, অপারেটিং সিস্টেম আমরা দেখি, অপারেটিং সিস্টেম আমি কিন্তু বড় করে একটু লিখছি দেখে এখানে মনে হচ্ছে, ঠিক আছে, এখানে অপারেটিং সিস্টেম বেসিক দেওয়া আছে। তো এখানে অপারেটিং সিস্টেমের একেবারে বিভিন্ন টাইপসের যে অপারেটিং সিস্টেমসগুলো আছে, ঠিক আছে, যেমন ধরেন আপনার হচ্ছে multi programming operating system, multi processing operating operating system, ঠিক আছে, distributed operating system, real time operating system, এই যে একাল বিস্তারিত বর্ণনা সেগুলো কিন্তু এখানে আছে, এখানে কিন্তু অত ডিটেলস নাই। এবং এখানে যে বিভিন্ন সিপিইউ শিডিউলিং, সিপিইউ শিডিউলিং অ্যালগোরিদমসগুলো সেগুলো বিস্তারিত কিন্তু এখানে আছে। এবং হচ্ছে সিপিইউ মানে অপারেটিং সিস্টেমের যে বেসিক কার্যাবলী যেগুলো আছে, সেই হার্ডওয়্যার ম্যানেজ থেকে শুরু করে ইন্টারফেস থেকে শুরু করে সবগুলো, সেগুলো বিস্তারিত এখানে আছে, সিকিউরিটি পার্ট অন্তর্ভুক্ত। কিন্তু এখানে সিকিউরিটি পার্ট আছে, বাট এত বিস্তারিত এখানে কিন্তু নাই। মানে অপারেটিং সিস্টেম এখানে হাফ আছে, এইখানে যা আছে তার হাফ আছে বিসিএস সিলেবাসে, ঠিক আছে। এখানেও কিন্তু আমার হচ্ছে নিবন্ধনের সিলেবাস কিন্তু আগানো আছে। এরপরে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম যদি আমরা দেখি, আসেন ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, দেখেন ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম এখানে আছে database E R diagram, file organization, relational database, normally normalization এবং হচ্ছে আমাদের এসকিউএল এর বিভিন্ন অ্যাপ্লিকেশন। এইখানে যদি আমরা একটু দেখি, দেখেন ডাটাবেজে বিশাল সিলেবাস এক, ঠিক আছে। ডাটাবেজে এখানে বেসিক ডাটাবেজ আছে, ডাটাবেজের ওভারভিউ, বিভিন্ন ডাটাবেজের যে বিভিন্ন মডেল আছে সেই মডেলগুলো আছে, এসকিউএল অপারেশন আছে, বিভিন্ন কিস, নর্মালাইজেশন, অ্যাসিড প্রপার্টিস, তারপরে হচ্ছে ডাটাবেজের বিভিন্ন আর্কিটেকচার, বিভিন্ন লেয়ার, একেবারে বিস্তারিত আছে। এই পেজেও আছে, এই দেখেন এই এই পেজেও আছে। এখানেও কিন্তু ডাটাবেজে এখানে যা আছে তার ডাবল ডাবল আছে নিবন্ধনে, ঠিক আছে, নিবন্ধনে। আপনারা এখন মনে করতেছেন স্যার আপনি তো নিবন্ধনের আগায় রাখতেছেন কেন, আপনি নিবন্ধনের পড়ান অনেকদিন যাবত। বিষয়টা কিন্তু সেরকম না, টুইস্ট আরও আছে শেষের দিকে আমি বলতেছি। দেখেন এখানে তো আগে এই নিবন্ধনের সাথে এখানে মিলাচ্ছি, এরপরে ওইটার সাথে মিলাইলে বুঝবেন। আচ্ছা এখানে আসেন, এরপরে ডাটা কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং। ডাটা কমিউনিকেশন যে পার্ট আছে আর যে নেটওয়ার্কিংয়ের যে পার্ট আছে, এই দুইটা হচ্ছে একই সিলেবাসের মধ্যে এখানে মূলত অন্তর্ভুক্ত, ঠিক আছে। আর এইখানে ডাটা কমিউনিকেশন নেটওয়ার্ক যেটা আছে সেটাই যে ডাটা কমিউনিকেশন নেটওয়ার্ক, এখানে একটু এইখানে একটু হচ্ছে আমার কাছে বেশি জিনিস যেটা আছে সেটা হচ্ছে যে বিভিন্ন ডাটার যে এনকোডিং, তারপর ডাটা মডুলেশন এবং বিভিন্ন হচ্ছে আমার মডুলেশনের যে বিভিন্ন প্রকারভেদগুলো আছে, যে M, F M, P M এইগুলা, ঠিক আছে। তারপরে যে এসকে, পিএসকে এইগুলার ডিটেলস এখানে, পিসিএম এগুলো আছে, মানে টিডিএম, এফডিএম ডিটেলস এখানে আছে। যে জিনিসগুলো হচ্ছে আমাদের এইটা নিবন্ধনে নাই, ঠিক আছে, নাই, এটা নাই। হ্যাঁ, টেলিকমিউনিকেশনের যে বিভিন্ন পার্ট মূলত এখানে আছে সেইটা এইখানে আছে, এইখানে কিন্তু ওইটা নাই। হ্যাঁ, কিন্তু নেটওয়ার্কিংয়ে যা আছে সব এখানে মোটামুটি আছে, ঠিক আছে। একেবারে হচ্ছে রাউটিং থেকে শুরু করা, প্রোটোকলস থেকে শুরু করা, বিভিন্ন ডিভাইস মানে আপনার হচ্ছে গাইডেড আনগাইডেড মিডিয়া সব আছে। এখানে যদি আনগাইডেড মিডিয়া ডিটেলস নাই, বাট এখানে আনগাইডেড মিডিয়াগুলো ডিটেলস মূলত আছে, ঠিক আছে। তো এই হচ্ছে নেটওয়ার্কিংয়ের সাথে, তো এইটার সাবজেক্ট এখানেই শেষ। এখানে বিসিএস আসলে এখানে শেষ না, বিসিএস এ কি করছে দেখেন, বিসিএস এ আরও আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা আছে, এইটা বেশি আছে, যেটা নিবন্ধনে নাই, এটা বেশি আছে। এরপরে আরও আছে দেখেন, বিশেষ করে আমাদের ইলেকট্রিক্যাল রিলেটেড যে পার্টগুলা, এই কম্পাইলার থিওরি আর কম্পিউটেশন, এটা আসলে ছোট একটা ইয়ে আছে, মানে কম্পাইলার ডিজাইন থেকে ছোট একটা টাপ টার্ম আছে, যেটা আমরা কিছু জিনিস হচ্ছে প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে পড়ি নিবন্ধনে, বাট এখানে আলাদা একটা সাবজেক্টই দেওয়া আছে, ছোট একটা সাবজেক্ট দেওয়া আছে, ঠিক আছে, কিছু টপিকস নিয়ে, বেশি এখানে টপিকস নাই।
এবং কম্পিউটার অর্গানাইজেশন আর্কিটেকচার এইটা বেশি দেওয়া আছে, এটা নাই ওখানে, পুরোটাই এখানে আছে। এবং কম্পিউটার হচ্ছে মাইক্রোপ্রসেসর ইন্টারফেসিং, এইটাও হচ্ছে মূলত এখানে অতিরিক্ত বেশি দেওয়া আছে। এরপরে যদি বলি আমরা এই যে নিউমেরিক্যাল অ্যানালাইসিস, ডিসক্রিট ম্যাথমেটিক্স, এই যে চারটা সাবজেক্ট, এই চারটা বেশি আছে। ডিজিটাল সিস্টেম, ডিজিটাল সিস্টেম যেটা আছে সেইটা মূলত হচ্ছে আমাদের ওইখানে স্কুলের সিলেবাসে এইটা আছে মূলত, এটা এখানে নাই। এই ডিজিটাল সিস্টেম একটা, ডিসক্রিট দুইটা, নিউমেরিক্যাল তিনটা, তিনটা, তারপরে এই যে মাইক্রোপ্রসেসর এটা চারটা, কম্পিউটার অর্গানাইজেশন পাঁচটা, এইখানে এই যে কম্পাইলার অ্যান্ড থিওরি এটা যদি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা আলাদাভাবে না ধরলেও হয়, এই পাঁচটা ছয়টা হচ্ছে এখানে বেশি আছে। কিন্তু এইখানের আবার যে যে ডাটা কমিউনিকেশন নেটওয়ার্কিং ভেঙে দুইটা করা হয়েছে, তারপরে হচ্ছে আমার ডাটা স্ট্রাকচারের ভেঙে দুইটা করা হয়েছে, এখানে এখানে চারটা বাড়ছে। এইভাবে হচ্ছে মূলত বাড়ছে। যদিও আমরা এইগুলার অ্যানালাইসিস করে বলছি যে কোন কোন সাবজেক্টগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেটা আপনারা হয়তোবা অলরেডি দেখছেন যে আমাদের কোন সাবজেক্টগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো এইগুলো হচ্ছে বিগত বছরে এইভাবে প্রশ্ন এখান থেকে আসছে বেশি, সেইগুলোর উপর ভিত্তি করে আমরা মূলত হচ্ছে পিএ বিপিএসসির ফেভারিট সাবজেক্ট হিসেবে দিছি। যদিও আমরা এগুলাকে আমরা একটা কোর্স রান করছি, আপনারা হয়তো বা জানেন, তো ইয়াতে যেটা তিন আগস্ট থেকে মূলত শুরু হবে। হ্যাঁ, কোর্স ফি মাত্র পনেরোশো টাকা। তবে আমাদের উনিশতম নিবন্ধনে যারা আছে তাদের জন্য ছাড় আছে বিশেষ। উনিশতম নিবন্ধনে যারা আইসিটি প্রভাষক পদে আছে তাদের জন্য বিশেষ ছাড় আছে। তাছাড়া তিরিশটা ক্লাস হবে আমাদের এখানে, পনেরোটা এক্সাম। অনেকে বলে পঞ্চাশটা ষাটটা এক্সাম ক্লাস, ভাই এত সময় কই, মাত্র দুই মাস, মানে ষাট দিনের মধ্যে আপনি কিভাবে ষাটটা আর পঞ্চাশটা এক্সাম নেয়, এটা আসলে কিভাবে সম্ভব? যদি আপনি ষাটটা ক্লাস করতে যান তাহলে আপনার ষাট দিন লাগবে, এবং কোনো ক্লাসে দিয়া দেবেন না, শুক্রবারও বন্ধ দিবেন না। তাছাড়া আপনার হচ্ছে একদিন যদি পড়ার সুযোগ না দেন তাহলে সে পড়বে কখন? ক্লাস করলেই তো হবে না, পড়ার সুযোগ দিতে হবে। সেজন্য মূলত আমরা হচ্ছে তিরিশটা ক্লাস রাখছি এবং ক্লাসগুলো একটু বেশি লেন্থের রাখছি। একদিনে যাতে ধরেন দুই ঘন্টার একটা ক্লাস, যেটা একদিন সময় হয় মাঝখানে সে পড়তে পারে। অর্থাৎ সপ্তাহে আমাদের তিন দিন ক্লাস যদি বলি, তিন দিন ক্লাস, ঠিক আছে, তিন দিন, এটা হচ্ছে রবি, ঠিক আছে, মঙ্গল, মঙ্গল আর হচ্ছে হচ্ছে বৃহস্পতি, রবি মঙ্গল বৃহস্পতি, এই তিন দিন হচ্ছে ক্লাস হবে আমাদের, ঠিক আছে, রাত নয়টা, রাত নয়টা এটাই ক্লাস হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে তরিকুল ইসলাম সুমন পড়াবো, প্রভাষক I C T, M S C C S E, B S C N C S. Taufiq sir পড়াবে, সে M S C in C S E, P H D researcher BUET, এবং দীর্ঘ আট বছর যাবৎ, প্রায় ছয় থেকে সাত বা আট বছর যাবৎ সে হচ্ছে সিএসসি সাবজেক্টগুলো পড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত বিষয়। আপনারা চাইলে কোর্সে এনরোল করতে পারেন। আমাদের নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে zero one seven zero seven one six seven five eight six, এটা যোগাযোগ করতে পারেন কোর্সে এনরোল করার জন্য। আমরা ইনশাল্লাহ একেবারে কমপ্লিট যে সিলেবাস, সিলেবাসে অ্যানালাইসিস ভিত্তিক নোট দিব, পরীক্ষা নিব এবং তার মাধ্যমে আপনি একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন বলে আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।